আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে মূলত ট্রান্সফার ভিসা নিয়ে আমি কথা বলবো। আপনারা অবগত আছেন যে সম্প্রতি আরব আমিরাতের ভিসা খোলা নিয়ে একটা বাংলাদেশ কনসুলেট প্রতিনিধি এবং আরব আমিরাত কনসুলেট প্রতিনিধি অর্থাৎ ইমিগ্রেশন প্রতিনিধিরা উভয় একটা দ্বিপাক্ষিক আপনার কি বলবো একটা সভা হয়েছিল, মিটিং হয়েছিল। ওইখানে আলোচনা আসছে আরব আমিরাতের ভিসা জানুয়ারি ফেব্রুয়ারিতে খুলে দেওয়া হবে, বিশেষ করে ভিজিট ভিসা খুলে দেওয়া হবে এবং বাংলাদেশিরা আরব আমিরাতে প্রবেশ করতে পারবে এবং পরবর্তীতে সেটা শ্রমিক ভিসাও লেবার ভিসা খুললেও খুলতে পারে, সেটা তাদের বিষয়। এখন কথা হচ্ছে যারা ট্রান্সফার হতে যাচ্ছে আরব আমিরাতে অলরেডি অবস্থান করছেন, অবস্থানরত বাংলাদেশিরা, সাপোজ একটা কোম্পানিতে আছেন কিন্তু আপনারা চাচ্ছেন আরেকটা কোম্পানিতে আপনি ট্রান্সফার হবেন, ভিসা লাগাতে যাচ্ছেন, ঠিক আছে, ট্রান্সফার হতে যাচ্ছেন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে যাইতে। হয়তো আপনি একটা কোম্পানিতে কোনো ধরনের সমস্যা আছেন, আপনার স্যালারি দিচ্ছে না, আপনি যে ফ্যাসিলিটিগুলো চাচ্ছেন, ঠিক আছে, সেই ফ্যাসিলিটিগুলো আপনি পাচ্ছেন না সেই কোম্পানিতে, আপনি সেই কোম্পানিটা অ্যাভয়েড করে সেখান থেকে ক্যান্সেল করে অথবা ট্রান্সফার হতে যাচ্ছেন অন্য কোম্পানিতে, সেই সুযোগটা আপনি পাচ্ছেন না। কারণ এখন বর্তমানে পরিস্থিতিটা এমন অবস্থায় দাঁড়াইছে যে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাইতে হলে ক্যান্সেল করে দিলে আর অন্য কোম্পানিতে ভিসা লাগানো সম্ভব না। তো সেই সংকটটা কাটিয়ে উঠতে পারতেছে কিনা সেটা হচ্ছে বিষয়, অর্থাৎ ট্রান্সফার ভিসা চালু হচ্ছে কিনা, ঠিক আছে। অর্থাৎ আগে যেভাবে মানুষ একটা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে অন্য একটা কোম্পানিতে যাইতে চাইলে ক্যান্সেল হয়ে 30 দিনের মধ্যে অন্য একটা কোম্পানিতে ভিসা লাগাইতে পারতো, সেই সুবিধাটা সাম্প্রতিক অনেক দিন যাবৎ সেটা বন্ধ, ট্রান্সফার ভিসা বন্ধ। সেই ভিসাটা চালু হচ্ছে কিনা সেটা হচ্ছে বিষয়। কারণ ট্রান্সফার ভিসার কারণে বাংলাদেশি ভাইয়েরা ইতিমধ্যে অনেকেই ক্যান্সেল হয়ে এখানে অবৈধভাবে বসবাস করছেন, অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারতেছে না, তারা আবার দেশেও যাইতে চাচ্ছে না বা দেশে যাইতে পারলেও তারা যাইতে চাচ্ছে না, কারণ অলরেডি 31শে ডিসেম্বর পর্যন্ত একটা অ্যামনেস্টির যে সুবিধাটা আছে তারা সেটা পেয়েও কিন্তু চাচ্ছে না। তারা চাচ্ছে ট্রান্সফার ভিসা চালু হোক, ট্রান্সফার ভিসা চালু হন, অন্য কোম্পানিতে ভিসা লাগাবে। কিন্তু এখন বর্তমানে ট্রান্সফার ভিসা বন্ধ হওয়ার কারণে তারা ফেঁসে গেছে, অনেকের ফাইন চলে আসতেছে, কিছু করার নাই। অলরেডি অনেকে কি বলবো সিআইডি চেক চালার পর অনেককে ধরে নিয়ে গেছে, অনেকের আইডি আছে এমন ব্যক্তিদেরকে কিন্তু ধরে নিয়ে গেছে অন্য কোম্পানিতে কাজ করার জন্য। সো আমাদের আরব আমিরাত প্রবাসীরা বারবার করে চাচ্ছে ট্রান্সফার ভিসাটা চালু হোক। সেই জন্য আমি যারা এখানে আসতে যাচ্ছেন বা যারা এখানে অবস্থান করছেন ট্রান্সফার হতে পারতেছেন না, তাদের পক্ষ হয়ে আমি বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ, বা বাংলাদেশ সরকার আমার এই ভিডিওটা বাংলাদেশ সরকারের বর্তমানে যারা প্রতিনিধিগণ আছেন, উপদেষ্টারা আছেন, তাদের কাছে পৌঁছবে কিনা আমি জানি না, কিন্তু একটা আওয়াজ হওয়া দরকার। এই যে ট্রান্সফার ভিসা চালু যে নাই, সে ট্রান্সফার ভিসাটা খুব দ্রুত সংকটটা চালু হওয়া দরকার। আরব আমিরাত সরকার সেটা যদি ট্রান্সফার ভিসাটা চালু করে, তাহলে আমাদের বাংলাদেশি ভাইরা অনেক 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 লাঘব হবে, অনেক লাভবান হবে। অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু আটকে আছেন, অনেক কোম্পানির সাথে বনিবনা না হওয়া সত্ত্বেও এখন কিন্তু একটা কোম্পানিতে পড়ে আছেন, অন্য একটা কোম্পানিতে গিয়ে ভিসা লাগাতে পারতেছে না, অনেক ধরনের সমস্যায় কিন্তু সম্পৃক্ত হচ্ছে, ঠিক আছে? সো ভিউয়ার্স, আশা করি আমরা এই ট্রান্সফার ভিসাটার নতুন আইন রুলস যখন আসবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে নতুন রুলস যখন আসবে, আশা করি ট্রান্সফার ভিসাটা চালু হবে, সেই আশায় আমি রাখি। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.